আলাইকুম। আসেন এইদিকে দেখা যাক। এই যে আমাদের একটা চাচি দেখা গেছে, অনেক টাইম ধরে ফলের দোকানে দাঁড়ায় রয়েছে, তো মনে হয় কিছু একটা নিব। তো এরকমও তো হইতে পারে হয়তো টাকা পয়সা নাই, তো কিছু একটা নিতে পারতেছে না রোজার দিন। তো আপনার কিছু একটা নেবেন? তো আসেন কিছু একটা নিয়ে দেই আমার। তো কিছু একটা ফলমূল দাও কাকু, দুইটা আপেল দাও, হ্যাঁ একটা খেজুর দাও, এক পোয়া আঙ্গুর দাও। তো তো আপনার বাসা কোন জায়গায়? খানপাড়া। বেটা পুত্র নাই? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এইভাবেই আর কি। আজকাল তো বেটা পুত্র থাকলেও তো মানে কিছু দেয় না, না তো এরকমই চলতে লাগে আর কি। তো যাই হোক, আমি কিছু একটা নিয়ে দেই। তো দাও এক পোয়া কত আঙ্গুর দিছ? এক পোয়া আঙ্গুর দাও, দুটা আপেল দাও, আর তুমি একটু পারলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা কই নেই, ওইটা কই নেই। আর দাও, আরো দাও, একটা খেজুর দাও। রোজা রয়েছেন? তো যাই হোক, আপনারে অনেক কিছু দেওয়া লাগে, তো এই আমার তরফের থেকে এতটুকু বস্তু আমি দিলাম, আপনি ইফতার করেন আর আমার জন্য একটু দোয়া করেন। তো যান তাহলে, আপনার বাসা খানপাড়া না? ঠিক আছে, যান তাহলে। তো ধন্যবাদ, সবাই একটু পাশে থাকবেন, একটু support করবেন। আগন্তুক দিনে এর থেকেও জানি বেশি কিছু করতে পারি।